এ জিহ্বা তোমার, তুমি কেন তবু নিজের জিহ্বায় নিজের প্রশংসা ছাড়া আর কিছুই চাও না মাবুদ? এ দিল কি সারাক্ষণ সহবতে থাকে? এ মেজাজ হামেশাই বিগড়ায়, তখন কি করি রহমান? বানাতে পারতে তুমি মানুষকে জিহ্বার আদলে, সহি গ্রামোফোন যথা, আলজিভে দিতে কণ্ঠস্বর, পাম্পে নিঃশ্বাস ভরে ছেড়ে দিতে গানের মেশিন, ঘুরে ঘুরে বেজে যেত আরবিতে খোদার রেকর্ড। তা না করে তাকে তুমি একদিকে বানালে নশ্বর, রক্ত মাংসের প্রাণ, অন্যদিকে নিজের রুহের নিঃশ্বাস দিয়ে তার হৃদয়ে দিয়েছ নিজ রূহ। রূহ ও নফসের দ্বন্দ্বে সে এখন কোন দিকে যাবে? তদুপরি কবিদের বানিয়েছ আস্ত বেয়াদব, তারা বেয়াদবি করলে খেপো কেন আল্লাহ হুজুর?